আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আগের কিন্তু তো ভিডিওটা দিছিলাম যাতে এই রাস্তাটা মেরামত হয়, কিন্তু আগে জায়গার ব্যবস্থা ছিল না, এখন তো জায়গার ব্যবস্থা হয়েছে না, পাইপ নেওয়ার জায়গার ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ এখন জায়গা এখন জায়গার ব্যবস্থা হয়েছে, জাহাজের সাথে কথাবার্তা বলছি, ওনার সাথে ফাঁসলা কইরা ওই আইছি। মানে
আপনারা যারা অনেকে দেখতেছেন, অনেকে জানেন না আমাদের আলিপুর গ্রামে একটা সুনামধন্য একটা স্কুল আছে, আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে এই স্কুলে অনেক স্টুডেন্ট যে এখনো বিশেষ ক্যাডার বা পুলিশের লাইনে বা অনেক আমাদের এলাকার বাইরা যে ডাক্তার হয়েছে। তো এই স্কুলের সাথে আমাদের এই পানিটার একটা যে রাস্তা নেসের কারণে এখন পানি জমে থাকে। তো আলিপুর তারও একটা সুনামধন্য একটা স্কুল রয়েছে যে আলিপুর স্বপ্নপল্লী স্কুল, ইব্রাহিম ডিজিটাল একাডেমি। তো এই স্কুলে পোলাবান আলি আলিপুর দক্ষিণ পাড়া থেকে শুরু করে তারপরে নজিরপুর এবং দিলাইপুর স্টুডেন্ট আসে, এবং কি স্যার ম্যাডামরা আসে অনেক কষ্ট করে। তারপর নজিরপুর বায়াচর স্কুলের যে শিক্ষকরা শিক্ষকতারা আছে ওনারা আমাদেরকে অনেক বলছে যে বোকাম স্যার আমার কালকে রাত্রে বলছিল যে ছাত্র তুমি এটা একটা ব্যবস্থা করো, পরে স্যারের সাথে আমি একটু শেয়ার করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কাকা রুস্তম আলী কাকা জাহাজি উনি বলছে আমি থাকিয়া যে ইনশাল্লাহ পানি নামার একটা ব্যবস্থা করবো। তো
প্রাইমারি স্কুলের সামনে দীর্ঘদিন ধরে বৃষ্টি হলে প্রচুর পানি জমে থাকে, যা ছাত্রছাত্রীদের জন্য ও এলাকাবাসীর জন্য অনেক অসুবিধার সৃষ্টি হচ্ছিল। আগে পাইপ নেওয়ার জায়গার সংকটের কারণে ইচ্ছা থাকলেও কাজটা করা সম্ভব হয়নি। তবে রোস্তম জাহাজি অনুমতি দিয়েছে তার বাড়ির সামনে দিয়ে পাইপ নেওয়ার জন্য। সমাধান হিসেবে ছয় থেকে অথবা আট ইঞ্চি পাইপ বসানো হবে, অনেক দূর পর্যন্ত যাবে, এজন্য অনেক অর্থ ব্যয় হবে। আমাকে অনেক ভাইবাদার বলেছে যদি কাজটা শুরু হয় আমাদেরকে জানাইবা। আমি জানাই দিলাম, আপনারা অবশ্যই তারা মাঠে থেকে কাজ করাইব, তাদের সাথে যোগাযোগ করবে।
এখন আমরা এই রাস্তাটা ইয়া পাইপ দেওয়ার জন্য টাকা পয়সার দরকার, অনেক সবার কাছে এই আর
কিরকম টাকা খরচ যেতে পারে?
পনেরো বিশ হাজার টাকা লাগিয়ে যেতে পারে, বিশ হাজার টাকা টার্গেট কইরা টাকা উড়াইতে হইব। এখানে স্বপ্ন পূরণের অনেক ছাত্রছাত্রী এই জায়গাটা, সাধারণ মানুষের অনেক দুর্ভোগ হইতাছে, অটো পানির নিচে জায়গা, এই জন্য আমরা এটা লেগা নামছি। এটা নিয়ে আমরা করে দিতে পারি যে এই পাইপটা দিয়ে দিলে দুর্ভোগটা শেষ হয়ে যাবো।
অনেক বাচ্চাদের হেল্প হইব যাতায়াতের জন্য।
হ্যাঁ অনেক বাচ্চা বাচ্চারা মহিলারা তোমার এই জাহাজের সাথে আমরা কথাবার্তা বইলাইছি, ওনায় রাজি হয়েছে। ওনায় বলছে যে আমরা আমি নিজে থাইকা করে দিয়াম, আপনারা টাকা কালেকশন করেন, মানে এই কথাবার্তা ওনায় বলছে।
অনেক সুন্দর কথা বলছে। এত অনেক স্কুলের ছাত্ররা যায়, বাচ্চা ছোট ছোট বাচ্চারা যায়, মা বেশিরভাগই মারা নিয়ে যায়, মারা নিয়ে যেতে অনেক কষ্ট হয়। আর এইখান দিয়ে আটলে এই পানি তো জমে থাকে না, তখন ওই ময়লা পানিতে আটলে এই গাঁয়ে জায়গা পাও পাও খাজলি উঠে।
পানি ময়লা পানি।
বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, শুরু পাইপ দিলে আপনি কাগজ বা পলিথিন বা জুতা দেয়া কোনো কিছু যে ঠিক আছে আর পানি নামবে না। তো যার কারণে আট ইঞ্চি পাইপ দিলে আর কোনো কিছু ঠেকবো না।
আট ইঞ্চি না দেই, ছয় ইঞ্চি দিব, এটা দুইটার একটা দিব।
তো চার চারটা চারটা পাইপ রাখবো ইনশাল্লাহ, আবার একটা চৌপাতা বানাবো।
আট ইঞ্চি কইয়া পরে ছয় ইঞ্চি দিলে সমস্যা, ছয় ইঞ্চি ভাই কইবা।
তো তো আপনার দেখা যাচ্ছে যাই যতটা দিলে অজু অজু করে নামাজ পড়ার জন্য এখন তো অনেকে বাড়ির ময়লা আবর্জনা পানি আসে, এটা এটা
এখান দিয়ে আবার জুমার নামাজ পড়ে এই পানি দায়িত্বে গিয়ে আবার মানুষের
হ্যাঁ
খাবারই মসজিদে নামাজ পড়তে হয়।
নাপাক হতে পারে পাও।
হ্যাঁ হ্যাঁ এই পানি ফাড়ায় গিয়া নামাজ পড়ন লাগে, আবার এই পানি ফাড়ায় বাড়িতে আন লাগে।
এই আমরা একটা পদক্ষেপ নিচ্ছি, তো ইনশাল্লাহ আমরা সবাই মেহনত করতে পারবো, কিন্তু টাকা দিয়ে এত সম্ভব না।
হুম।